বহু বছর ধরে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা আসবাবপত্র ভাড়া পাওয়ার রীতি চালু আছে, কিন্তু অন্য কিছুর সঙ্গে বউ ভাড়া পাওয়া যায় তা আগে কখনো শোনা যায়নি। আর এমন ভাড়া পাওয়ার জায়গা অন্য কোথাও নয়, বরং খোদ বাংলাদেশে। ভাড়া পাওয়ার ঘটনা বাস্তব হলেও পিছনের কাহিনী কিন্তু মোটেও বাস্তবের জন্য নয়, বরং ক্যামেরার জন্য। প্রয়োজন অনুসারে কখনো ঘন্টা ভিত্তিক, আবার কখনো সারাদিনের জন্য বউ ভাড়া নিতে পারবেন। গাজীপুর সিটি কর্পোরেশনের ভাদন ও তার আশপাশের কয়েকটি গ্রামে আপনি নাটক বা সিনেমার শুটিং এর জন্য সবকিছুই ভাড়ায় পেয়ে যাবেন। গাজীপুর জেলা শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত ভাদন গ্রাম। এই গ্রামে নব্বইয়ের দশক থেকে শুরু হয়েছে নাটক সিনেমার শুটিং কার্যক্রম। এই গ্রামটিকে বলা হয়ে থাকে চলচ্চিত্র শিল্পীদের আবাসভূমি। এই গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনার সঙ্গে হয়তো দেখা হয়ে যাবে কোনো এক অভিনেতা বা অভিনেত্রীর। প্রতিদিন শুটিং থাকে এই গ্রামে। ভাদন গ্রামে রয়েছে মেঘলা, আকাশ ভিলা, ঐশী শুটিং, বিল ভিলা, হাসনাহেনা, শাহিনের বাড়ি, আপন ভুবন, কৃষ্ণচূড়া সহ অজস্র শুটিং স্পট। এছাড়া অভিনেতা সালাউদ্দিন লাবলু, মোশাররফ করিম পপি সহ অনেক শিল্পীর নিজস্ব শুটিং স্পট রয়েছে এখানে। নাটক বা সিনেমা শুটিং এর প্রয়োজনে যা কিছু প্রয়োজন সবকিছুই ভাড়ায় পাওয়া যায় এই গ্রামে। গ্রামবাসী শুটিং স্পটের মালিক ও পরিচালকরা জানান, শুটিং এর প্রয়োজনে ঘন্টা ভিত্তিক কিংবা সারাদিনের জন্য বউ, শিশু বাচ্চা, নাপিত, কামার, গরু, ছাগল, হাঁস, মুরগি, ঝাড়ু, দা সহ সবকিছুই ভাড়ায় পাওয়া যায় এখানে। ভাদন গ্রামের বাসিন্দা আনিস বলেন, আমাদের ভাদন মোবাইল সহ আশপাশের গ্রামের কয়েকশো শুটিং স্পট ও রিসোর্ট রয়েছে। শুটিং এর প্রয়োজনে সবকিছু সরবরাহ করতে পারে গ্রামবাসী। আগে ফ্রিতে দিলেও এখন এসব যোগান দিতে টাকা নেওয়া হয়। ভাদন গ্রামের লোকেরা বিভিন্ন সময়ে নানা ধরনের সহযোগিতা করেন, মাঝে মধ্যে একটু একটু ভুল ত্রুটি হয় তাদের। প্রকৃতপক্ষে এলাকার মানুষ বিষয়টিকে পেশা হিসেবে বেছে নিয়েছেন।